65 হতে চললো।
আচ্ছা, হতে চললো। সাথীর নতুন জার্নি শুরু হতে চলেছে। আমরা তো তোমার জার্নি জানি, আর একজন নতুন জার্নিতে এন্ট্রি নিয়েছে, তো আমরা তাকে দিয়েই এবার শুরুটা করি।
একদম একদম।
বেশ, তাই হোক, তাই সই। বলো। আমার নতুন জার্নি শুরু হতে চলেছে এবং আবারও এখানে কুটকচালি করতে আমি চলে এসেছি এবং আমার মায়ের শেখানো কুটকচালিই আমি করব। মাকে পুরোপুরি সাপোর্ট করব এবং কিভাবে সাপোর্ট করছি সেটা জানতে হলে দেখতে হবে সাথী প্রত্যেক দিন সন্ধে 7টায়, তাই তো?
Sun Bangla
সান বাংলায়, রাইট?
সান বাংলায়। আচ্ছা, এবার তোমার কাছে যাচ্ছি। তোমার বয়সটা মনে হচ্ছে এবার বেড়ে গেছে।
একদম।
বেড়ে গেছে, অবশ্যই বেড়ে গেছে, 21টা বছর পেরিয়ে গেল। বল।
হ্যাঁ, আচ্ছা, বয়সটা বেড়ে গেছে, তো তাহলে কি সেই আগের মতনই আছো নাকি এবার একটুখানি চেঞ্জ হবে তুমি?
না, রক্ত তো বদলায় না। আমার দাদাও সবসময় দুষ্টুমি করে চলেছে, বোনও দুষ্টুমি করে চলেছে, এইটা বদলানোর নয়, একদমই বদলানোর নয়।
এটা বল না।
ইনফ্যাক্ট আমি আমার মেয়েকেও এই দায়িত্ব দিয়েছি যে ওকে শিখিয়ে পড়িয়ে নিয়েছি কিভাবে দুষ্টুমিটা করতে হয়। পার্টনার নিয়ে নিয়েছি এবার।
এবার খেলা জমবে।
একদম, খেলা তো জমতেই হবে।
জমবে খেলা, একদম
আর এই জন্যই কিন্তু আপনাদেরকে সাথীটা দেখতে হবে, ঠিক মনে করে সাথী দেখবেন, রিপিট টেলিকাস্ট নয়, টেলিকাস্ট টাইমে।
একদম।
Thank
আমি তো মারাত্মক এক্সাইটেড, তার সাথে একটু ভয়ও কাজ করছে, কারণ যেহেতু শুরুতেই শুনলে তোমরা সবাই যে সাথী অনেক দিন ধরে চলছে, একটা সেই টপে সিরিয়াল আছে আর কি, তো সেটাকে বই নিয়ে যাওয়াটা তো একটা বিশাল বড় রেসপন্সিবিলিটি। তো সেটা সব অভিনেতা অভিনেত্রীদের মাথার ওপরেই সেই চাপটা থাকে, যেন আমরা সেইভাবেই সিরিয়ালটাকে নিয়ে যেতে পারি যেভাবে এতদিন ধরে দর্শক সাথীকে দেখে এসেছে বা সাথীর প্রত্যেকটা চরিত্রের সাথে নিজেদেরকে একাত্ম করেছে আর কি। তো সেরকম যেন এই নতুন চরিত্র যেগুলো ঢুকছে সেগুলোও যেন জীবন্ত করে তুলতে পারি আমরা, সেই চেষ্টাই করব, 100% চেষ্টা করবো। আর আমার সেটা তো একটা চ্যালেঞ্জিং ব্যাপার আছেই। আর এছাড়া আমার চরিত্রটা হচ্ছে কি, আমার চরিত্রের নাম রাইকা। আমি এখনও এন্ট্রি নিইনি, কারণ যেহেতু চরিত্রটা নেগেটিভ, তা বুঝতেই পারছো নেগেটিভরা খুব তাড়াতাড়ি ঢোকে না, একটু পরে ঢোকে আর কি, একটা ড্রামাটিক এন্ট্রি হয় আর কি, হ্যাঁ চমক আর কি।
মানে চমক।
তো আর হিরো হিরোইনকে তো জ্বালাতে আসে আর কি, সংসার তছনছ করতে আসে মেনলি, আমারও কাজ তাই। তো কটা দিন পর থেকে শুটিং স্টার্ট হবে আমার, খুব তাড়াতাড়ি ঢুকবো। তবে আমি জানি নেগেটিভ আমি এর আগেও করেছি, দর্শক বন্ধুরা খুব ভালো রেসপন্স পেয়েছি, আর আশা করব এই চরিত্রটাও যেন সেই রেসপন্সটাই পাই আমি। আমি তো আমার 100 কেন 200% দেবো, আর আমি জানি দর্শকরা আমার পাশে থাকবে, যেভাবে এতদিন ধরে ছিলেন আপনারা, আপনারা পাশে থাকবেন, আপনারা ভালোবাসবেন, আশীর্বাদ করবেন, আর আমিও চেষ্টা করবো এই চরিত্রটা আপনাদের মনের মণিকোঠায় নিয়ে যাওয়ার।
প্রথমত আমি আর ও এক ভীষণ গুরুত্বপূর্ণ চরিত্রটা করছি। মানে আমি কুশলদার ছোট ছেলে, এখন ব্যবসা সামলাই আশিস।
আর উনি হচ্ছেন ডাক্তার।
আমি একজন ডক্টর, আমি একজন সার্জন এবং আমি এতটাই বিজি সার্জন যে আমি প্রত্যেক দিন 3-4টে করে অপারেশন করি। এটা কিন্তু একদম মানে I am very busy. কিন্তু এই এত বিজি শিডিউলের মধ্যেও আমি কিন্তু ফ্যামিলিটাকেও সুন্দর করে সামলে রাখি। বাড়ির প্রত্যেকটা লোকের প্রত্যেকটা খুঁটিনাটি আমার নখদর্পণে।
মানে আমরা তো আমাদের চরিত্রের কথা বললাম। আসলে ব্যাপারটা হচ্ছে যে এত বড় একটা জার্নির পার্ট হওয়া, মানে 765 এপিসোডের পর যা দর্শকের কাছে ভীষণভাবে জনপ্রিয়, আমরাই যে চরিত্রগুলো করছি, আমি যে চরিত্র করছি তার আগে একজন অভিনেতা করতেন, তো ওর ক্ষেত্রেও তাই।
আমার ক্ষেত্রেও তাই, আমার ক্ষেত্রেও তাই।
তো আমাদের কাছে একটা বিগেস্ট চ্যালেঞ্জ এটা, যে আমরা যেন মানে তাদের বড়বেলাটা ঠিকঠাকভাবে করতে পারি, এবং আমরা চাই যে এটা হৈ হৈ করে 1000, হ্যাঁ
মানে তারা যে এন্টারটেনমেন্টটা দিয়ে গেছেন, আমরা যেন সেটাকে আরো কয়েক ধাপ এগিয়ে নিয়ে যেতে পারি, এটা আমাদের কাছে একটা চ্যালেঞ্জ।
একেবারে, যেন দর্শকের কাছে আরও বেশি কনভিন্সিং হয় এবং 1000 কেন 2000 এপিসোড আমরা যেন কাটাতে পারি।
একদম একদম।
খুবই এক্সাইটেড লাগছে। চেষ্টা করব যাতে সিরিয়ালটার তে কিছুটা আমার ভালোটা কন্ট্রিবিউট করতে পারি, এই আর কি।
কি চরিত্র রয়েছে এখানে?
এখানে আমি সৃজার চরিত্রে অভিনয় করছি।
আচ্ছা আচ্ছা, আর দর্শকদের কি বলবে?
দর্শকদের বলবো সঙ্গে থাকুন, যেভাবে এতদিন এটাকে সাপোর্ট করেছেন সেভাবে এটাকে সাপোর্ট করে যান। আশা করছি সেই সাপোর্টটার যোগ্যতা অর্জন করতে পারবো।
আসলে আমার না ভীষণ ভালো লাগছে, কারণ এখানে প্রথম আমি যেদিন লুক সেটে এসেছিলাম সেদিনই এখানকার ভাইবটা এত ফ্রেন্ডলি একটা অ্যাটমসফিয়ার, এবং আমাদের ডিরেক্টর আকাশদা থেকে শুরু করে প্রত্যেকটা অ্যাক্টর, মানে যখন আমি মেকআপ রুমে ছিলাম, লুক সেট হচ্ছিল, মেকআপ হচ্ছিল, প্রত্যেক টেকনিশিয়ান, মেকআপ দাদা এত ফ্রেন্ডলি, এত ভালো। আমার সত্যি সেদিনই ভীষণ লাকি মনে হয়েছিল যে এই সিরিয়ালটার একজন পার্ট হতে পেরে আর কি। আর তাছাড়া আমার খুব মজা লাগছে কেন বলো তো, আমি আফটার আ লং টাইম এরকম একটা পজিটিভ, মানে আপাত মস্তক পজিটিভ একটা ক্যারেক্টার করব। যেই মেয়েটি ভীষণ বড়লোকের মেয়ে, প্যাম্পার্ড মেয়ে, এবং তার বিয়ে হচ্ছে প্রেম করে যেই ছেলেটিকে বিয়ে করেছে, তো সে এতটা টাকা রোজগার করে না, তো এরকমই একটা ক্যারেক্টার, প্রচণ্ডই পজিটিভ একটা ক্যারেক্টার, এবং যে নাচ গান নাটক এই সমস্ত নিয়ে থাকতো একটা সময়, তো সেই জন্য আমার ভীষণ ভালো লাগছে। এটা আমার কাছেও ভীষণ ভালো, মানে ভীষণভাবেই চ্যালেঞ্জিং, কারণ কিছুদিন আগে অবধিও আমি ভয়ঙ্কর, মানে কিছুদিন আগের সিরিয়ালটাতেই আমি ভয়ঙ্কর নেগেটিভ ক্যারেক্টার করেছি। সো তোমরা, মানে আমি দর্শকদের বলছি, আপনারা আমাদেরকে আশীর্বাদ, মানে আমাকে আশীর্বাদ করুন, যাতে এটা আপনাদেরকে কি বলবো, আপনারা যাতে আনন্দ দিতে পারি এবং আনন্দ পান এবং ভীষণ এনজয় করেন আমার পারফরমেন্স দেখে। Thank you.